জানেন, পার্বত্য চট্টগ্রামে এমন কোনো ইতিহাস নাই, কোন আদিবাসী ছাত্র, কোন আদিবাসী পুরুষ কর্তৃক, কোন আদিবাসী ছেলে কর্তৃক বাঙালি মহিলা, বাঙালি নারী, বাঙালি কিশোরী ধর্ষণের শিকার হয়েছে। এমন কোন ইতিহাসে নাই, আপনারা খুঁজলেও পাবেন না। কিন্তু পার্বত্য চট্টগ্রামে 97 শান্তি চুক্তির পর, 97 পার্বত্য চুক্তির পর, যেটিকে আমরা শান্তি চুক্তি হিসেবে চিনি, 97 পার্বত্য চুক্তির পর থেকে 2025 সাল পর্যন্ত আমাদের হাতে রিপোর্ট আছে, সরকারি খাতাতেও রিপোর্ট আছে, বেসরকারিভাবেও রিপোর্ট আছে। সেই 97 পার্বত্য চুক্তির পর থেকে আজ 2025 সাল পর্যন্ত 1000-এরও অধিক আমাদের আদিবাসী মা বোনদেরকে ধর্ষণ করেছে সেটেলার বাঙালিরা।